আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য সুন্দর একটা রেড ওয়াইন কালারের থ্রি পিস নিয়ে হাজির হয়েছি লিভাস বিডি পেজ থেকে। এত চমৎকার থ্রি পিস আপনাদের আজকে দেখাবো, আপনারা সবাই কল্পনাও করতে পারবেন না। এই কালারটা কেউ লাল বলতে পারেন, কেউ রেড ওয়াইনও বলতে পারেন। দেখুন কত সুন্দর নেক পোর্শনটা, সুন্দর চমৎকার সিকোয়েন্সের কাজ করা, সাথে এমব্রয়ডারি ফিনিশিং কাজ দেখতে পাচ্ছেন। সম্পূর্ণটা চমৎকারভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে ড্রেসটিতে। তো আপনারা আরও অবাক হবেন শুধুমাত্র প্যানেলের কাজ দেখে। লোয়ার পোর্শনটা দেখুন কি চমৎকার, একটা সুন্দর একটা প্রিমিয়াম ভাইব কিন্তু আমরা এই ড্রেসটা থেকে পাচ্ছি। সম্পূর্ণটা থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এত চমৎকারভাবে কালারটা রয়েছে। রেড ওয়াইনের ভেতরে হালকা পিঙ্ক কালারের কিন্তু একটা সুন্দর ডিজিটাল প্রিন্টের ছাপ আমরা দেখতে পাচ্ছি। লেসের কিন্তু কাট আউট করা কাজ আছে, এমব্রয়ডারির ফুল একেবারেই কিন্তু ফিনিশিংটা নিখুঁত চমৎকার। সাথে হাতাটাও থাকছে কিন্তু একই কালারের ডিজিটাল প্রিন্টে। আমরা একটু আপনাদের ব্যাক পোর্শনটা দেখাই। দেখুন ব্যাক পোর্শনটাও কিন্তু চমৎকার ডিজিটাল ওয়ার্কের কাজ করা। যদি আমরা সালোয়ারটা দেখাই, চমৎকার সুতি প্রিমিয়াম একটা ফিল আছে। এটা কিন্তু আমাদের সম্পূর্ণ থ্রি পিস, সবগুলো থ্রি পিসেই কিন্তু এই সুন্দর কাপড় পাবেন। সেই সাথে এবার আসি সবচেয়ে আকর্ষণীয় ওড়নাটা। ওড়নাটা দেখুন এত চমৎকারভাবে সম্পূর্ণটা লেসের মতো এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে, কাট আউট করা আছে, ভেতরে কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকছে। সম্পূর্ণটা পাতলা কাপড়, প্রিমিয়াম সুতি, যেটা কিন্তু আপনাকে কমফোর্ট দিবে এবং সেই সাথে কিন্তু একটা গর্জিয়াস ভাইব দিবে। এটা পরে আপনি যে কোনো সুন্দর প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবেন। আমাদের কাছে এই থ্রি পিসটা পাচ্ছেন মাত্র সতেরোশো টাকায়। এই গর্জিয়াস থ্রি পিসটা নিতে আপনারা আমাদের ইনবক্স করুন। লিভাস বিডি ফেসবুক পেজ আছে আমাদের, সেই সাথে রয়েছে ইউটিউব চ্যানেল, আমাদের টিকটক, থ্রেডস, ইনস্টাগ্রাম, প্রতিটা জায়গায় কিন্তু আপনারা আমাদেরকে খুঁজে পাবেন অর্ডার করতে। যে কোনো জায়গাতেই কিন্তু আপনারা ইনবক্স করলে হচ্ছে আমাদের ভিডিওর সাথেই হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সরাসরি কলও করতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসটি রেওয়াত ডিজাইনের মধ্যে। এত চমৎকার সুতি কিন্তু আমরাই প্রথম দিচ্ছি আপনাদেরকে এই রিজনেবল প্রাইসে। তো আর দেরি কেন, সবাই ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের লিভাস বিডি পেজ থেকে। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।